নমস্কার আমার আজকের নিবেদন কবি সুকান্ত ভট্টাচার্য রচিত রাখাল ছেলে সূর্য যখন লাল টুকটুকে হয়ে দেখা দেয় ভোরবেলায় রাখাল ছেলে তখন গরু নিয়ে যায় মাঠে আর সাঁঝের বেলায় যখন সূর্য ডুবে যায় বনির পিছনে তখন তাকে দেখা যায় ফেরার পথে একই পথে তার নিত্য যাওয়া আসা বনের পথ দিয়ে সে যায় নদীর ধারের সবুজ মাঠে গরুগুলো সেখানেই চড়ে বেড়ায় আর সে বসে থাকে গাছের ছায় বাঁশিটি হাতে নিয়ে চুপ করে চেয়ে থাকে নদীর দিকে আপন মনে ঢেউ গুনতে গুনতে কখন যেন বাঁশিটি তুলে নিয়ে তাতে ফুঁ দেয় সেই সুর শুনে নদীর ঢেউ নাচতে থাকে গাছের পাতা দুলতে থাকে আর পাখিরা খেচির মিচির করে তাদের আনন্দ জানায় একদিন দোয়েল পাখি তাকে ডেকে বলে ও ভাই রাখাল ছেলে এমন সুরের সোনা বলো কোথায় পেলে আমি যে রোজ সাজ সকালে বসে থাকি গাছের ডালে তোমার বাঁশির সুরেতে প্রাণ দিয়ে ঢেলে তোমার বাঁশির সুর যেন গো নির ছড়িনি তাই শুনে রোজ পিছন হতে বন হরিণী চুপি চুপি আড়াল থেকে সে তোমায় দেখে অবাক হয়ে দেখে তোমায় নয়ন মেলে ছেলে সত্যি অবাক হয়ে রাখাল এক দুষ্টু হরিণী লতা গুলমের আড়াল থেকে মুখ বার করে অনিমেষ নয়নে চেয়ে আছে তার দিকে সে তাকে বললে ও বনের হরিনি। তুমি রইলে কেন দূরে দূরে বিভোর হয়ে বাঁশির সুরে আমি তো কাছে এসে বসতে তোমায় নিষেধ করিনি হরিণীর ভয় ভেঙে গেল সে ক্রমে ক্রমে এগিয়ে এলো রাখাল ছেলের কাছে সে তার পাশটিতে এসে চোখে চোখ মিলিয়ে শুনতে লাগলো তার বাঁশি অবধপনির পশু মুগ্ধ হলো বাঁশের তানে তারপর সে প্রতিদিন এসে বাঁশি শুনত যতক্ষণ না তার রেশটুকু মিলিয়ে যেত বনান্তরে হরিণীর মার কিন্তু পছন্দ হলো না মেয়ের এই বাসি তাই সে মেয়েকে বললে ও আমার দুষ্টু মেয়ে রোজ সকালে নদীর ধারে যাস কেন ধে ভুল করে আর যাস নেড়ে তুই শুনতে পাশি ওরা সব দুষ্টু মানুষ মন ভুলাবে মিষ্টি হাসি বুঝি বা ফাঁদ পেতেছে ওরা তোকে একলা পেয়ে তখন হরিণী তার মাকে বুঝোয় না গো মা ভয় করো না সে তো মানুষ নয় সে যে গো রাখাল ছেলে আমি তার কাছে গেলে বড্ড খুশি হয় এমনি করে সুরের মায়ায় জড়িয়ে পড়ে হরিণী রাখাল ছেলে হরিণীকে শোনায় বাসি আর হরিণী রাখাল ছেলেকে শোনায় গান তোমার বাসির সুর যেন গো নদীর জলে ঢেউয়ের ধ্বনি পাতায় পাতায় কাঁপন জাগায় মাতায় বোনের দিন রজনী সকাল হলে যখন হেথায় আসো বাসির সুরে সুরে আমায় গভীর ভালোবাসো মনের পাখায় উড়ে আমি স্বপনপুরে যাই তখনই কিন্তু হরিণের নিত্য স্বপনপুরে যাওয়া আর হলো না একদিন এক শিকারী সেই বনে দূর থেকে সে অবাক হয়ে দেখলো একটা রাখাল ছেলে হয়ে বাঁশি বাজিয়ে চলেছে আর এক বন্য বিহুবল হরিণী তার পাশে দাঁড়িয়ে তার মুখের দিকে চেয়ে আছে কিন্তু শিকারীর মন ভিজল না সেই স্বর্গীয় দৃশ্যে সে সেই সুযোগের অপব্যয় না করে বধ করল হরিণীকে মৃত্যু পথযাত্রী হরিণী তখন রাখাল ছেলেকে বললে বাসিতে মুগ্ধ হয়ে তোমাদের আমি বিশ্বাস করেছিলাম কিন্তু সেই তুমি মানুষ বলেই আমার মৃত্যুর কারণ হলে। মিনতি করছি তবু তোমায় মিনতি বাসি তোমার বাজাও বন্ধু আমার মরণ কালে মরণ আমার আসু কাজী বাসির তালে তালে যতক্ষণ মোড়ে রয়েছে প্রাণ শোনাও তোমার বাঁশরীর তার বাঁশির তরে মরণ আমার ছিল মন্দ ভালি বনের হরি নাম গো কারো সারা পেলে নিমেষেই ছুটে যেতাম সকল বাধা ঠেলে কিন্তু সেই আমি বাঁশুরির টানে কিছুই শুনিনি কানে তাই তো আমি জড়ালেন এই কঠিন মরণ জালে বাসি শুনতে শুনতে ধীরে ধীরে অরুণীর মৃত্যু হল সাথীকে হারিয়ে রাখাল ছেলে অসীম দুঃখ পেল সে তখন কেঁদে বললে বিদায় দাও গো বোনের পাখি বিদায় নদীর ধার সাথীকে হারিয়ে আমার বাঁচা হল ভার আর কখনো হেথা আসি বাজা বোনা এমন বাসি আবার আমার বাসি শুনে মরণ হবে কার বনের পাখি নদীর ধার সবাই তাকে তুমি তুমি না না গো রাখাল ছেলে আমাদেরকে ছেড়ে গেলে বনের হাসি মরণ নেবে হরিণীর মরণের তরে কে কোথার বিলাপ করে ক্ষণিকের এই ব্যথা তোমার আপনি যাবে সেরে দূর থেকে শুধু রাখাল ছেলে বলে গেল গো তোমরা আমায় চলেই যাবার বেলায় রাখাল ছেলে খেলবে না আর খেলা রাখাল ছেলে খেলবে না মরণ বাঁশির খেলা